একটা কথা মনে রাখবেন, আমাদের জন্যই জালেমরা ক্ষমতায় যায়। কথা কন না কেন? আবার আমাদের জন্যই আলেমরা ক্ষমতায় যায়। আল্লাহ পাক দুনিয়ার সমস্ত জালেমদেরকে প্রশ্ন করে, ও জালেমরা শোনো, জালেমদের কাছে প্রশ্ন করে, সত্যি করে বলো, যখন তোমরা জুলুম করে করে অত্যাচার করে করে মানবতা লঙ্ঘন করে করে যখন চূড়ান্ত চূড়ান্ত ফাইসলা আমার তরফ থেকে চলে আসে, গজব চলে আসে, বিপদ মুসিবত আমি পাঠায়া দেই, ওই বিপদ মুসিবতের সময় ও জালেমরা তোমরা বলো তো, আমি আল্লাহকে ডাকো নাকি অন্য কাউকে ডাকো? কথা কন, একটু মনোযোগ দেন, একটু গভীর মনোযোগ।
আল্লাহকে দেখ।
আল্লাহ কাদেরকে প্রশ্ন করতেছেন? জালেমদেরকে। যে জালেমরা তোমরা জুলুম করে, অত্যাচার করে, মানুষ হত্যা করে, গুম করে, আয়না ঘরের মধ্যে রেখে, আমি তো মনে করি আবু জেহেল, আবু লাহাব, সাইবা মুগিরা, নমরুদ, ফেরাউনের চাইতে এই জালেমরা অনেক বেশি জালেম ছিল। কারণ ওই ফেরাউন নমরুদের আয়না ঘর ছিল না। কথা কোন ঠিক কিনা? আমার বন্ধুগণ, আল্লাহ পাক ডাক দা বললেন, বাল ইয়াহু তাদউনা ফায়াকশিবু মা তাদউনা ইলাইহি ইন শাআ ওয়া তানসাউনা মা তুশরিকুন। আল্লাহ পাক বলেন, না না, কাউকে ডাক দেয় না, যাদেরকে মহাব্বত করেছে, শরীক বানিয়েছে, যাদেরকে নেতা বানিয়ে বানাইছে, কারোর কথা মনে থাকে না, একমাত্র শুধুমাত্র আমি আল্লাহকে ডাক দিয়ে দেয়। সুবহানাল্লাহ কয় না? এই জালেমরা সংসদের মধ্যে এই মহিলার যত প্রশংসা করেছে, অত প্রশংসা যদি আল্লাহর করতো তারা জান্নাতি হয়ে যেত।
ঠিক ঠিক।
কথায় কথায় প্রশংসা, প্রশংসা করতে করতে হযরত হযরত লাগায় দেয়।
উনি বলে
কয় এত আল্লাহর ওলির মতো একজন মহিলা এই বাংলাদেশে আছে বলেই আল্লাহর কোনো গজব আসে না।
একবারে
ওদের সাথে গজব কি বাংলাদেশে আর কিছু ছিল?
ওরে গজব, উনি তো গজব।
ওটাই গজব। সেই কথা আল্লাহ পাক বললেন। আমি যদি কথা বুঝে, যেই জন্য এই আয়াতটা আসলো, সালমান এফ রহমান, আনিসুল হক, ব্যারিস্টার মানিক, এই দুইজন নৌকার মধ্যে চলল। সেই নৌকার মধ্যে যখন তাকায় তাকায় দেখতে পেল পুলিশ আসতেছে, প্রশাসন আসতেছে। আমি আপনাদের সামনে একটা প্রশ্ন রাখতে চাই, এই আনিসুল হক আর সালমান এফ রহমান বলেন তো, আপা আপা বলছে নাকি আল্লাহ আল্লাহ বলছে?
আল্লাহ আল্লাহ বলছে, আপা
কথা কন, নাকি আপা বাঁচাও আপা বাঁচাও, নাকি আল্লাহ বাঁচাও আল্লাহ বাঁচাও, কি বলছে?
আল্লাহ বাঁচাও, আল্লাহ বাঁচাও।
আল্লাহ সে বলছে, এ জালেম, তোর এত বড় জুলুম করে, অন্যায় করে, অবিচার করে আমার বান্দাদেরকে হত্যা করে যখন আমার চূড়ান্ত ফায়সালা এসে যায়, তখন আমারে ডাক দেস নাকি আল্লাহকে ডাক দেয়? এই জালেমদেরকে ডাক দেস।
পুলিশ তো সালমানের প্রমাণ চেনে নাই, ওই যে আনিসুল হক ধরাই দিছে।
মাশাআল্লাহ, আমারে নেস কেন? ওই তো ওই আছে না, চিন্তা করে। তা দেখেন আল্লাহর কথা, আমি একটা কথা বলে বলতে চাই, বলেন তো ও ভাইরা, এত কষ্ট করলেন।
আল্লাহ
ওই যে জালেম ফেরাউন যখন মুসা আলাইহিস সালাম পার হয়ে গেল, কথা বুঝেন, আর ফেরাউনকে আল্লাহ পাক সুবান দেওয়া শুরু করলো, তখন কি বলছিল?
জি জি আল্লাহ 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 আমার বাঁচা
কথা কন, আল্লাহ আমারে বাঁচা, আল্লাহ এবার যদি বাঁচা তাহলে মুসার হাত ধরে ঈমান গ্রহণ করবো। বলেন তো, আল্লাহ যদি বাঁচাইতো তাহলে কি মুসার সাথে বন্ধুত্ব হইতো?
না মেলা দেখছি
কি করতো? এই জালেমরাও মামু বাড়ি দিল্লি যাওয়ার আগে আল্লাহ আল্লাহ করছে, কথা কন ঠিক কিনা? আল্লাহ এবার একটু ক্ষমতা দিয়ে দাও, আল্লাহ এবার একটু ক্ষমতা দিয়ে দাও, আর আর ভুল টুলটি করবো না। বলেন তো, এইবার যদি আল্লাহ ক্ষমতা রাখতো তাহলে কি উপায় হইতো?
এই জালসা
কথা কন না কেন? এই mahfil, এই mahfil এর অনুমতির জন্য পনেরো জায়গায় বিশ জায়গায় যাওয়ার প্রয়োজন হয়েছে। কথা কন ঠিক কিনা? এত বড় বড় মোষ দেখলে মনে হয় ইরিদানের গোস। রাতে মদ পান করে গাছকে বলে ভাই সাইড দেন, কতক্ষণ দাঁড়ায় থাকবেন? এমন মদারু গাজারুদের কাছে mahfil এর অনুমতির জন্য যাওয়া লাগতো।
জি জি জি
গত বছর ঢাকা ভার্সিটিতে ইফতার mahfil করতে দেওয়া হয় নাই, কোরআন তেলাওয়াত করতে দেওয়া হয় নাই। সময়ের ব্যবধানে ওই শিক্ষকের সামনে কোরআন তেলাওয়াত করে ওই শিক্ষকের গলায় জুতার মালা পরায়া জুতা পেটা করে বিশ্ববিদ্যালয় থেকে বিদায় করে দেওয়া হয়েছে। কথা কন ঠিক কিনা? এইটাই হচ্ছে আল্লাহর বিচার। ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ।
সাদি
যেই
শক্ত ধরা।
যেই বিচারপতি মানিক কোরআনের পাখি আল্লামা আব্দুল হোসেন সাঈদীকে ফাঁসির মঞ্চে ঝুলাইয়া দেওয়ার আদেশ দিয়েছিল, সেই আল্লাহ এমন বিচার করলেন, বিচারপতি মানিককে আল্লাহ পাক ধরায়া দিলেন। কত মানুষ পার হয়ে গেল, কিন্তু ওই ব্যক্তি পার হতে পারল না। কোর্টে হাজির করলেন, কোর্টের মধ্যে তৌহিদি জনতা লাথি দিয়ে তার বিসি গালায়া দিয়েছিল। কথা কন না কেন? এই বিচার বলেন তো কার? আবু জেহেল সরকার কয় তোমার কোরআন শুনবো না, তুমি আমার নেতার বিরুদ্ধে কথা বলো। শুনতেই হবে।
এরপরে বলে, তুমি আর তোমার নেতাই মিলে যত অবৈধ সম্পদ অর্জন করলাম, কোন সম্পদ তোমাদেরকে বাঁচাইতে পারবে না। এই জালেমদের হাজার হাজার কোটি টাকার সম্পদ ছিল, বলেন তো বাঁচাইতে পারছে?
পারে নাই।
তার মানে হলো, আর একটা কথা এখানে মনে পড়ে গেল, একটা বাগানের মধ্যে, বনের মধ্যে একটা বাঘ একটা গরুকে আক্রমণ করলো। গরুটা লাফ লাফাইতে লাফাইতে প্রচন্ড ক্ষিপ্র গতিতে লাফ দিয়ে একটা পুকুরের মধ্যে পড়ে গেল। পুকুরের মধ্যে কোনো পানি ছিল না, শুধু কাদা মাটি। কি মাটি? এখন বাঘও লাফ দিছে, বাঘ আর গরুকে নাগালের মধ্যে পায় নাই, বাঘও আটকে গেছে। গরু উঠতে পারতেছে না, বাঘ উঠতে পারতেছে না। বাঘ বলতেছে, ব্যাক্কিল গরু, তোর কোনো আক্কিল বাক্কিল নাই, তুইও মরলি আমারও মারলি। গরু বলতেছে, বাঘ আমি মরি নাই, আমার একজন মালিক আছে, আমার মালিক সকাল থেকে বিকাল পর্যন্ত খুঁজতে খুঁজতে এখানে চলে আসবে। আমার মালিক যখন দেখবে আমার এই বিপদ, তখন আমার মালিক আমার উদ্ধার করবে, তোরে পিটাইতে পিটাইতে দুনিয়া ছাড়া করবে। ঠিক কিনা? এই জালেমরা আমাদেরকে সকাল থেকে বিকাল পর্যন্ত দাবরানি দিয়েছে, কথা কোন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন কত সুন্দর করে জানায় দিল, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। হতাশ হয় না, চিন্তা করো না, টেনশন করো না, বিজয় তোমাদেরই হবে যদি তোমরা মুমিন হয়ে থাকো।
আল্লাহু আকবার,
ওয়া কানা হাক্কান আলাইনা নাসরুল মুমিনিন। মুমিন মুত্তাকি পরহেজগার বান্দারা যখন বিপদের মধ্যে পড়ে যায়, মুমিন বান্দাদেরকে সাহায্য করা আমি আল্লাহ রাব্বুল আলামিনের জন্য ওয়াজিব হয়ে যায়।
আকবার।
যেরকম সুবহানাল্লাহ। সুতরাং বলেন তো, আমরা রব মানছিলাম কাকে? একসাথে বলতো, আমরা রব মানছিলাম কাকে? আর এই জালেমরা রব মানছিল ভারতকে। কথা কোন ঠিক কিনা? সেই জন্য ওরা রব আল্লাহকে বাদ দিয়া ভারতকে রব মানার কারণে ওই বিকালবেলা তাদের প্রভু তাদেরকে বাঁচাইতে পারে নাই। কথা কোন ঠিক কিনা? কিন্তু আমাদের প্রভু বিকালবেলা ঠিকই আমাদেরকে উদ্ধার করেছেন। কথা কোন ঠিক কিনা? আমার ভাইরা খেয়াল করেন, আল্লাহ রাব্বুল আলামিন তারপরে বললেন, ওগো আবু জাহেল শোনো, তুমি আর তোমার নেতাই মিলিয়ে যত অবৈধ সম্পদ অর্জন করলা, এই সম্পদ তোমাদেরকে বাঁচাইতে পারবে না।
পারে নাই।
এরপর আল্লাহ রাব্বুল আলামিন বললেন, মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব সায়াসলা নারান যাতা লাহাবিন ওয়া মুরাআতু হাম্মালাতাল হাতাব ফি জিদিহা হাবলুম মিন মাসাদ।
আল্লাহু আকবার।
আবু লাহাবের স্ত্রীর নাম ছিল উম্মে জামিল। কি নাম?
উম্মে জামিল।
আরব ভূখণ্ডের মধ্যে উম্মে জামিলের চাইতে কুটনি বুড়ি একজনও ছিল না। আমি মনে করি আবু লাহাবের স্ত্রী উম্মে জামিল ওই কুটনি বুড়ি আর বাংলাদেশের কুটনি বুড়ির মধ্যে কোনো পার্থক্য ছিল না। ওই কুটনি বুড়িও ইসলামের দুশ্মন ছিল, নবীর দুশ্মন ছিল। এই কুটনি বুড়িও ইসলামের দুশ্মন ছিল, আলেমদের দুশ্মন ছিল। কথা বল ঠিক কিনা? সুতরাং মুসলমান মনে রাখবেন, উনিশশো একাত্তর সালে এই দেশের জনগণ তিন লক্ষ জনগণ রক্ত দিয়েছে, দেশকে স্বাধীন করার জন্য রক্ত দিয়েছিল। এরপরে আমার মায়েরা বোনেরা সম্ভ্রম হারিয়েছিল। প্রয়োজন হলে আরো কয়েক লক্ষ মানুষ জীবন দিব, রক্ত দিব, শহীদ হব। তারপরে ভারত, বোম্বে, ইন্ডিয়া, আমেরিকা, ব্রিটেনের এজেন্ডা বাংলার জমিনে বাস্তবায়ন করতে দেব না, দেব না। কথা কন ঠিক কিনা? আজকে বাংলাদেশে এই জালেমরা চলে যাওয়ার পরে police League, Ansar League, ISKCON League, বিভিন্ন লীগ দিয়ে আবার দেশের মধ্যে একটা অস্থিরতা তৈরি করতে চাচ্ছে। কথা কন ঠিক কিনা? মুসলমান মনে রাখবেন, বাংলার জমিন থেকে পালিয়ে গিয়েছিল, গিয়েছ, সুন্দর করে বসবাস কর। তৌহিদি মুসলমান, তৌহিদি মুসলমানের জীবনে এক বিন্দু রক্ত থাকতে, এক বিন্দু নিঃশ্বাস থাকতে বাংলার জমিনে আওয়ামী লীগের এজেন্ডার ভবিষ্যতে বাস্তবায়ন করতে দেওয়া হবে না, হবে না। কারা কারা রাজি আছেন দুই হাত তুলে আল্লাহকে দেখিয়ে দেন। আমার বন্ধুগণ, শেষ করে দেব, একদম সমাপনীর দিকে চলে আসলাম। আমার বন্ধুগণ, আমরা মুসলমান, একটা কথা মনে রাখবেন, আমাদের জন্যই জালেমরা ক্ষমতায় যায়। কথা কন না কেন? আবার আমাদের জন্যই আলেমরা ক্ষমতায় যায়।